আজকে তো চাল আনছে, ওখানে চাল দেওয়া হলো আপনার ছেলেকে।
হ্যাঁ, আসুক।
তাহলে পেট পুড়ে খেতে পাবেন আজকে?
হ্যাঁ, পেট পুড়ে খেতে পাবো। কি কপাল রে।
মুখটা দেখলেন? একটা কথা আছে না, দের আয়ে পর দুরস্ত আয়ে, বেটার লেট দ্যান নেভার। না হওয়ার থেকে দেরিতে হওয়া ভালো। সত্যি কি তাই? সবই তো হলো, কিন্তু অনেক দেরিতে হওয়ায় একটা লোকের ভাত বাড়তে হলো না, কারণ সে আর কোনোদিন খাবে না। আজ অনেকদিন পর কল্পনা দাস মোদক ভাত খেয়েছেন, কারণ তাদের বন্ধ হয়ে যাওয়া ওই রেশন ফের চালু হয়েছে। রাজ্য সরকার রেশন চালু করেছে, রেশন কার্ড দিয়ে দিয়েছে, কিন্তু ওই যে বললেন লাস্ট কথাটা কল্পনা দাস মোদক, কি কপাল রে। কেন বললেন জানেন? কারণ এটা যদি কয়েক দিন আগে হতো তাহলে হয়তো বৈদ্যনাথ দাস মোদককে এইভাবে খিদে পেটে নিয়ে মারা যেতে হতো না। নিশ্চিতভাবেই ওই আফসোসটাই কুড়ে কুড়ে খাচ্ছে কল্পনা দাস মোদককে। ভাবছেন তো, একটু নরম হতো তাহলে তার স্বামী বৈদ্যনাথ দাস মোদক একটু গরম ভাতের গন্ধ পেতেন। বাঁকুড়ার বৈদ্যনাথ দাস মোদক একজন হতভাগ্য মানুষ। যেদিন তার পাড়ায় সমাধান নিয়ে সরকারি কর্তারা পৌঁছলেন, ঠিক তার আগের দিনই ভদ্রলোক মারা গেলেন। এর থেকে দুর্ভাগ্য আর কিছু হয়? যে মানুষটা প্রায় বছর তিনেক ধরে কখনো অর্ধাহারে দিন কাটাচ্ছিলেন, মানে এটাই তার আত্মীয় স্বজন পাড়া রেশন কার্ডটাই বাতিল হয়ে গেছিল, সেই লোকটা যদি আর কয়েক ঘন্টা ওই না খেতে পাওয়ার কষ্টটা চেপে রাখতে পারতেন না, আরেকটু আরেকটু জুঝতে পারতেন, তাহলে নিশ্চয়ই পাড়ার ওই সমাধানের ক্যাম্প থেকে তার সমস্যারও সমাধান হতো। এই বিশ্বাসটা আমাদের ছিল। যেদিন খবর পেয়েছিলাম যে তিনি মারা গেছেন, সেদিন আপনাদের সঙ্গে এই বিশ্বাসের কথাই শেয়ার করেছিলাম। আজ খবর পেলাম আমরা যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। না খেতে পেয়ে যিনি মারা গেলেন সেই বৈদ্যনাথ দাস মোদকের পরিবারের জন্য রেশন কার্ডের ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, বৈদ্যনাথের পরিবারের কারোরই আধার কার্ড ছিল না, এখনও নেই। তা সত্ত্বেও খাদ্য দপ্তরের তরফে বিশেষ ব্যবস্থা করে রেশন কার্ড ইস্যু হয়েছে। অর্থাৎ নিয়ম থাকলেও সেই নিয়মের ব্যতিক্রম ঘটিয়ে মানুষের জন্য যে সরকার চাইলে কাজ করতে পারে, এটাই বৈদ্যনাথ দাস মোদকের পরিবারের ক্ষেত্রেই প্রমাণ।
আফসোস একটাই, সবটাই হচ্ছে কিন্তু কিন্তু দেরিতে, ওই বৈদ্যনাথ দাস মোদক মারা যাওয়ার পরে। আর তাই জন্যেই প্রশ্নটা বারবার কুড়ে কুড়ে খাচ্ছে জানেন তো, ঠিক ঠিক কতটা প্রাণ গেলে তবে ওই নিয়মের ব্যতিক্রম করে মানুষের জন্য কাজ করার কথাটা সরকারের মনে হয়।
সাইকেলের ক্যারিয়ারে চাপিয়ে রেশন নিয়ে এলেন সোমনাথ, কিন্তু বড্ড দেরিতে, বাবা মারা যাওয়ার পর। বাঁকুড়ার কুমিদ্ধা গ্রাম। এই গ্রামেই এক নামকা ওয়াস্তে ঘরে থাকতেন বৈদ্যনাথ দাস মোদক তার স্ত্রী কল্পনার সঙ্গে। পাশেই আলাদা ঘরে সস্ত্রীক থাকেন ঠিকা শ্রমিক ছেলে সোমনাথ দাস মোদক। প্রায় ছিল না, রেশন কার্ডও ছিল না, ফলে খাবার দাবার ছিল না, কিন্তু খিদে ছিল। খিদে সহ্য করতে করতে একদিন বৈদ্যনাথ মারা গেলেন। খবর হলো।
আমার স্বামী না এক অনাহারে মারা গেল।
তারপর দুয়ারে ছুটে গেল সরকার, পৌঁছে গেল ত্রাণ, ফের চালু হলো রেশন।
ভিডিও এসেছিলো, জামা কাপড়, তিরপল, চাল এসব দিয়ে গেছে। আজকে ওই চাল পেলাম, রেশন অ্যাক্টিভেট হয়েছে।
হ্যাঁ, যে আধার কার্ড না থাকার নিয়ম দেখিয়ে রেশন কার্ড বাতিল হয়েছিল, সেই আধার কার্ড না থাকা সত্ত্বেও নিয়ম
নাই।
ভূমিকা হচ্ছে যে প্রত্যেকটা মানে একদম বুথ লেভেল যে মানুষ আছে তাদের ন্যূনতম
এবং বিভিন্ন প্রকল্প রাজ্য সরকারের মাধ্যমেই সমস্ত গরিব মানুষের কাছে পৌঁছয়। আজ এই রাজ্য সরকারের কারণেই বৈদ্যনাথ দাস মোদক কুমিদ্দার সে মারা গেল।
অনেকদিন পর উনুনে হাঁড়ি চাপল, হাঁড়ি থেকে উথলে উঠল ফ্যান। গরম ভাতের গন্ধ পেলেন কল্পনা দাস মোদক। স্বামীহারা বৃদ্ধার একটাই আফসোস, সরকার সব করল, কিন্তু বড্ড দেরিতে।
আর চাল পেয়েছে, ভাত হবে।
কতদিন ভাত হয়নি বাড়িতে?
অনেক দিন হয়নি বাবা।
কল্পনা তাকিয়ে থাকেন, খিদে পেটে ভাতের স্বপ্ন দেখেন, উনুন জ্বালান, ভাতের হাঁড়ি চাপান। কল্পনায় ভারতবর্ষ শুনতে পায়, নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নোটন নোটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
এই তো আমাদের ভারতবর্ষ, আপনার আমার ভারত।